সন্ত্রাসী ফ্রান্স ইসলাম ও মানবতার প্রাচীন দুশমন। আয়তনের দিক দিয়ে ইউরোপের তৃতীয় বৃহত্তম রাষ্ট্র ফ্রান্স। আধুনিক বিশ্বে ফ্রান্সকে মনে করা হয় সভ্যতা ও সংস্কৃতির অন্যতম প্রাণকেন্দ্র, সাম্য, স্বাধীনতা ও মানবাধিকারের জাগ্রত প্রহরী। বাকস্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, ধর্মনিরপেক্ষতা, পরমত সহিষ্ণুতা ইত্যাদির মতো স্লোগান যাদের নিত্যদিনের জিকির। দাজ্জালি মিডিয়া তাদেরকে আমাদের সামনে তুলে ধরে একটি সভ্য, সংস্কৃতিবান, আধুনিক জাতি হিসেবে। কিন্তু আসলেই কি তারা একটি সভ্য জাতি? ফ্রান্স কি আসলেই মানবতা ও মানবাধিকারের দেশ? রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের অবমাননার কারণে ফ্রান্সের কথা মানুষের মুখে মুখে আলোচিত হচ্ছে। মুসলিম বিশ্বে ফ্রান্স বিরোধী বিক্ষোভ ও ফ্রেঞ্চ পণ্য বয়কটের আহ্বান জোরালোভাবে উচ্চারিত হচ্ছে। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব সভ্যতার মুখোশ পরা ফ্রান্সের অসভ্য চেহারা। প্রকাশ করে দেব মানবাধিকার ও বাকস্বাধীনতার বুলি আওড়ানো ফ্রান্সের নগ্ন রূপ। ফ্রান্স ইসলাম ও মুসলিম উম্মাহর ঐতিহাসিক শত্রু। ইসলাম ও মুসলিম উম্মাহর বিরুদ্ধে ফ্রান্সের এই আগ্রাসী কর্মকাণ্ড নতুন কিছু নয়। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা প্রজন্ম পরম্পরায় এই কাজ করে আসছে। বাকস্বাধীনতার নামে নবী অবমাননার এই জঘন্য কাজ মূলত ফ্রান্সের ঐতিহাসিক ইসলাম বিদ্বেষী চরিত্রেরই বহির্প্রকাশ। ইসলামের প্রাচীন এই দুশ্মন ফ্রান্সের নামের সাথেই জড়িয়ে আছে মুসলিম উম্মাহর প্রতি জুলুম ও নিপীড়নের এক ভয়ঙ্কর ইতিহাস। সভ্যতার মুখোশ পরা ফ্রান্সের অসভ্য চেহারা দেখতে হলে আপনাকে ইতিহাসের পাতাগুলো আরেকবার উল্টাতে হবে। বর্বরতা, নিষ্ঠুরতা ও পৈশাচিকতায় কালো হয়ে আছে সম্পদ ও প্রাচুর্যে ঘেরা ঝলমলে এই সন্ত্রাসী রাষ্ট্রের ইতিহাস। ফ্রান্স একটি বর্বর ক্রুসেডার রাষ্ট্র। মানবাধিকারের স্লোগান তোলা আধুনিক ফ্রান্সের ইতিহাস বর্বরতা ও পৈশাচিকতায় ভরা। দাজ্জালি মিডিয়া যে ফ্রান্সকে মানবতার ত্রাণকর্তা রূপে আমাদের সামনে উপস্থাপন করছে, এই ফ্রান্স আসলে মানবতার অন্যতম বৃহত্তম দুশ্মন। খ্রিস্টীয় একাদশ শতকের শেষের দশক থেকে মুসলিম উম্মাহর বিরুদ্ধে যে বর্বর নারকীয় ক্রুসেড শুরু হয়েছিল, ফ্রান্স ছিল তার অন্যতম প্রধান কেন্দ্র। এক হাজার পঁচানব্বই সালের নভেম্বরে খ্রিস্টান পোপ দ্বিতীয় আরবান দক্ষিণ ফ্রান্সের ক্লারমেট শহর থেকে এক সমাবেশে ঘোষণা করে ক্রুসেড যুদ্ধ। এরপর মানবজাতি প্রত্যক্ষ করে পশুত্ব ও বর্বরতার এক লোমহর্ষক দৃশ্য। লক্ষ লক্ষ উন্মত্ত খ্রিস্টান মুসলিম বিশ্বের বিরুদ্ধে একের পর এক লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ে। এই বর্বর বাহিনীগুলোর ধর্ষণ, গণহত্যা ও লুণ্ঠনে জমিন পর্যন্ত কেঁপে ওঠে। এক হাজার নিরানব্বই সালের পনেরোই জুলাই ওরা জেরুসালেমে প্রবেশ করে। পুরো শহরে বইয়ে দেয় রক্তের বন্যা। শুধু মসজিদে আকসায় হত্যা করা হয় সত্তর হাজার মানুষ। মসজিদের বারান্দায়ও ছিল হাঁটু পরিমাণ রক্ত।
ঘোড়ার লাগাম পর্যন্ত পৌঁছে গিয়েছিল রক্তস্রোতের উচ্চতা। পরে উম্মাহর সিপাহ সালার সুলতান ইমামউদ্দিন জঙ্গি ও সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহর মোবারক জিহাদের মাধ্যমে মুসলিম উম্মাহ আবারও ঘুরে দাঁড়ায়। ক্রুসেডারদের হাত থেকে কেড়ে নেয় প্রথম কেবলা বাইতুল মাকদিস। এই বর্বর ক্রুসেডের অন্যতম আয়োজক ছিল ফ্রান্স, যারা আজ আমাদেরকে সভ্যতা ও মানবাধিকারের সবক শেখাচ্ছে। মানবতার সবচেয়ে বড় দুশ্মন যখন মানবতার রক্ষাকারীর ভূমিকায় অবতীর্ণ হয়, তখন পৃথিবীতে এভাবে বিপর্যয় নেমে না এসে উপায় কি? ফরাসি ঔপনিবেশিক সাম্রাজ্য জুলুম ও বর্বরতার এক লোমহর্ষক ইতিহাস। ফ্রান্সের উন্নতি ও অগ্রগতি দেখে আমরা আশ্চর্য হই, কিন্তু আমরা কি জানি এই উন্নতি ও অগ্রগতির পেছনে রহস্য কি? এই রহস্য যদি আমরা জানতাম, ফ্রান্সের এই উন্নতি দেখে আশ্চর্য হওয়ার পরিবর্তে আমরা ঘৃণায় তাদের মুখে থুতু ছিঁড়াতাম। মানুষের হাড়, মাংস ও অস্থিমজ্জা চষেই এত উন্নত হয়েছে ফ্রান্স। তাদের এই উন্নতির নেপথ্য কারণ ফরাসি ঔপনিবেশিক সাম্রাজ্য। গণতন্ত্র ও ব্যক্তি স্বাধীনতার বুলি আওড়াতে আওড়াতে আজ ফ্রান্স মুখে ফেনা তুলেছে। অথচ এরাই একসময় বিশ্বের বিভিন্ন দেশে ছলে বলে কৌশলে গড়ে তুলেছিল ফরাসি উপনিবেশ। বিশেষ করে আফ্রিকা মহাদেশে তাদের গড়ে তোলা উপনিবেশ ইতিহাসের এক কালো অধ্যায়। আফ্রিকার সম্পদ ডাকাতি করতে হেন কোনো অপকর্ম নেই যা এই ফরাসি ডাকাতগুলো করেনি। আফ্রিকার সম্পদ ডাকাতি করে নিজেদের দেশে সম্পদের পাহাড় গড়ে তুলতে এরা নির্বিচারে মানুষ হত্যা করতেও দ্বিধা করেনি। বর্তমানে ফ্রান্সের আয়তন ছয় লক্ষ চুয়াত্তর হাজার আটশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার। অথচ উনিশশো ষাট সাল পর্যন্ত সাম্রাজ্যবাদী এই সন্ত্রাসী রাষ্ট্রটির আওতাভুক্ত এলাকা ছিল এক কোটি ষোলো লক্ষ বাহাত্তর হাজার একশো সাতান্ন বর্গ কিলোমিটার। এর মধ্যে বড় একটি অংশ ছিল আফ্রিকা মহাদেশের। আফ্রিকা বলতে আমাদের সামনে অনুন্নত, অশিক্ষিত কিছু জাতির ছবি চোখে ভেসে উঠলেও ইউরোপীয় উপনিবেশের আগে আফ্রিকা ছিল প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ সমৃদ্ধ একটি অঞ্চল। দীর্ঘ দেড়শত বছরের এই ঐতিহাসিক ঔপনিবেশিক শাসন আমলে এই জালিম ফ্রান্স আফ্রিকার দেশগুলোকে নির্বিচারে শোষণ করে। ধীরে ধীরে আফ্রিকার জনগণের সম্পদ ডাকাতি করে তারা ফ্রান্সে জমা করে, ঠিক যেভাবে ব্রিটিশরা আমাদের ভারতবর্ষে শোষণ করেছিল। ফ্রান্সের আজকের এই উন্নতি ও সমৃদ্ধি মূলত আফ্রিকা থেকে লুট করে আনা সম্পদের ফল। উনিশশো ষাট সালের পর ফ্রান্স আফ্রিকা থেকে তাদের উপনিবেশ গুটিয়ে আনতে বাধ্য হলেও এখনও তারা সেখানে শোষণ ও নিপীড়ন জারি রেখেছে। বরং বলা যায় সন্ত্রাসী ফ্রান্স এখনও টিকে আছে সাবেক উপনিবেশ আফ্রিকাকে শোষণের মধ্য দিয়ে। এটি গোপন কিছু নয়।
সময়ে সময়ে ফরাসিরা নিজেরাও এটি স্বীকার করে। সাবেক ফরাসি প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া মিতেরা উনিশশো সাতান্ন সালে ভবিষ্যৎবাণী করেছিল, আফ্রিকার ওপর নিয়ন্ত্রণ টিকিয়ে রাখতে না পারলে একবিংশ শতাব্দীর ইতিহাসে ফ্রান্সের কোনো জায়গা থাকবে না। পাঁচ দশক পর প্রেসিডেন্ট জ্যাক শিরাক দু হাজার আট সালে একই বক্তব্যের জোরালো পুনরাবৃত্তি করেন, আফ্রিকা না থাকলে ফ্রান্স তৃতীয় বিশ্বের তালিকায় ছিটকে পড়ত। তিনি পরিষ্কারভাবে স্বীকার করেছিলেন, ফ্রান্সের ব্যাংকগুলোতে যে অর্থ আছে তার একটি বড় অংশ এসেছে আফ্রিকান রাষ্ট্রগুলো শোষণ করার মধ্য দিয়ে। ডাকাতি করে ধনী হওয়া দেশ সন্ত্রাসী ফ্রান্স এখন আমাদের সভ্যতা শেখাচ্ছে। এখনও যারা আফ্রিকার সম্পদ ডাকাতি করে দিন গুজরান করছে তারা আমাদের নীতিনৈতিকতা ও গণতন্ত্রের সবক দিচ্ছে। এর চেয়ে বড় আশ্চর্যের আর কি হতে পারে? যেসব অবুঝ মুসলিম ভাই ফ্রান্স ও ফরাসিদের সভ্য ও উন্নত জাতি মনে করেন, তাদের মূর্খতা ও অজ্ঞতা কোথায় গিয়ে পৌঁছেছে তা আর বলার অপেক্ষা রাখে না। আলজেরিয়ায় সন্ত্রাসী ফ্রান্সের গণহত্যা। ফ্রান্সের ঔপনিবেশিক থাবায় আক্রান্ত অঞ্চলগুলোর মধ্যে মালি, গিনি, কঙ্গো ও সোমালিয়ার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তবে আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম দেশ আলজেরিয়ায় ফরাসিদের উপনিবেশ ছিল দীর্ঘ দেড়শত বছর ধরে। আঠারোশো ত্রিশ সালে আলজেরিয়া দখলের মধ্য দিয়ে আফ্রিকায় প্রবেশ করে ফ্রান্স। তারা দেশটি শাসন করে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত। সেখানে মানব ইতিহাসের বর্বরতম গণহত্যা চালায় ফ্রান্স। আলজেরীয় তথ্যসূত্র মতে একশো ত্রিশ বছরের ঔপনিবেশিক শাসন আমলে ফ্রান্স বিশ লক্ষ আলজেরীয়কে হত্যা করেছে। স্বয়ং ফ্রান্সের হিসেব মতে এই সংখ্যা দশ লাখ। ব্রিটিশ ঐতিহাসিক অ্যালিস্টার হর্ন তার বিখ্যাত অ্যাসেভেজ ওয়ার অব পিস গ্রন্থে লিখেছেন, অভিযান চলাকালে নৃশংসভাবে আলজেরীয় নারীদেরকে ধর্ষণ করে ফরাসি সেনারা। ধর্ষণ শেষে তারা অনেক নারীর স্তন পর্যন্ত কেটে ফেলেছিল। হত্যার পর অনেকের মৃতদেহ বিকৃত করতেও কসুর করেনি তারা। আলজেরিয়াতে ভয়াবহ নির্যাতন ও মানবাধিকার লঙ্ঘনের কথা স্বীকার করে দু হাজার বারো সালে প্রথম বক্তব্য দেন ফ্রান্সের প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া ওলেত। ফ্রাঁসোয়ার সঙ্গে সুর মিলিয়ে দেশটির বর্তমান প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো স্বীকার করেছিল, ফরাসি সেনারা স্বাধীনতা যুদ্ধের সময় আলজেরীয়দের ওপর অমানবিক নির্যাতন চালিয়েছিল। এই হল সভ্যতার মুখোশে লুকানো সন্ত্রাসী ফ্রান্সের আসল চেহারা। লক্ষ লক্ষ মানুষের খুনি একজন ডাকাত এখন মানবাধিকারের পাঠ দিচ্ছে মুসলিমদেরকে। এর চেয়ে বড় তামাশার কথা আর কি হতে পারে? আফ্রিকায় আল্লাহর সিংহদের বিজয়াভিযান। অনেক অবুঝ মুসলিম ভাই মনে করে ক্রুসেড শেষ হয়ে গেছে। বাস্তবতা হল ক্রুসেড এখন পূর্ণ শক্তিতে চলমান। সামরিক ও বুদ্ধিবৃত্তিক ক্রুসেড এখন পুরোদমে চলছে পৃথিবীর সর্বত্র।
Afghan, Iraq, Syria, Yemen, Arakan, Kashmir, ফিলিস্তিন, মালি, সোমালিয়া ও পূর্ব তুর্কিস্তান সহ পৃথিবীর বিস্তৃত অঞ্চলে চলছে এক অসম ক্রুসেড। আর একই সঙ্গে বিশ্বজুড়ে দাজ্জালি মিডিয়ার বুদ্ধিবৃত্তিক ক্রুসেডও চলছে। আমরা কি এই ক্রুসেড সম্পর্কে সচেতন আছি? প্রিয় ভাইয়েরা, জাতিসংঘের নেতৃত্বে বিশ্বজুড়ে মুসলিম উম্মাহর বিরুদ্ধে যে ক্রুসেড চলছে, এতে আপনি কোন পক্ষে আছেন? ঈমান ও কুফরের এই লড়াইয়ে আপনি কোন শিবিরে অবস্থান করছেন? সাবধান মুসলমান। অন্য সব ক্রুসেডার রাষ্ট্রের মতো সন্ত্রাসী ফ্রান্সও এক মুহূর্তের জন্যও ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে ক্রুসেড বন্ধ করেনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার এই ঘৃণ্য কর্মকাণ্ড তাদের বুদ্ধিবৃত্তিক ক্রুসেডেরই অংশ। আর আফ্রিকার বিস্তৃত অঞ্চলে ফ্রান্সের নেতৃত্বে চলছে রক্তক্ষয়ী সামরিক ক্রুসেড। সন্ত্রাসী ফান্সের বিরুদ্ধে আল্লাহর সিংহরা লড়ছে সোমালিয়া, মালি, আলজেরিয়া ও নাইজার সহ বিভিন্ন দেশে। সোমালিয়া ও মালিতে বিশাল অঞ্চলে ইসলামী শরিয়াহ কায়েম করেছে শাবাবের মুজাহিদরা। প্রতিটি রণাঙ্গনে ক্রুসেডার ফ্রান্সকে নাকানি চুবানি খাওয়াচ্ছে আল্লাহর জিন্দাদিল সৈনিকেরা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হল, আমরা উম্মাহর এই সিংহদের খবর রাখি না। ক্রুসেডারদের বিরুদ্ধে জিহাদ পরিচালনাকারী গাজী সালাহুদ্দিন আইয়ুবীকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করলেও বর্তমানে যারা সেই একই ক্রুসেডের বিরুদ্ধে লড়াই করছে তাদেরকে আমরা সাহায্য করা তো দূরের কথা, তাদের খবরটুকু আমরা রাখি না। কুফার মিডিয়ার সঙ্গে সুর মিলিয়ে উল্টো আমরা তাদেরকে জঙ্গি বলি। নাউজুবিল্লাহ মিন জালিক। বিবিসি, সিএনএন আর রয়টার্সের মতো কুফার সংবাদ সংস্থাগুলোর ওপর আমাদের এত আস্থা ও বিশ্বাস কোত্থেকে আসে? আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন। আমরা তাদেরকে সাহায্য করতে না পারি, অন্তত দোয়ায় তো তাদেরকে স্মরণ করতে পারি। ইনশাআল্লাহ ফ্রান্সের মতো ক্রুসেডার রাষ্ট্রগুলোর বিরুদ্ধে জিহাদ এক মুহূর্তের জন্যও বন্ধ হবে না, যেমনটি হাদিসে এসেছে, ওয়াল জিহাদু মাদিন মুনযু বা'আসানি আল্লাহু ইলা আন ইউকাতিলা আখিরু উম্মতি আদ-দাজ্জাল লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিলিন। জিহাদ অব্যাহত থাকবে আমার নবুয়তের সময় থেকে এই উম্মতের শেষ ব্যক্তি দাজ্জালের সঙ্গে লড়াই করা পর্যন্ত। কোনো জালিমের জুলুম ও কোনো ইনসাফকারীর ইনসাফ জিহাদকে বাতিল করতে পারবে না। ইনশাআল্লাহ শীঘ্রই আল্লাহ রব্বুল আলামিন মুসলিম উম্মাহকে আবারও মর্যাদা ও নেতৃত্বের আসনে সমাসীন করবেন। ইনশাআল্লাহ শীঘ্রই আল্লাহ রব্বুল আলামিন মুসলিম উম্মাহকে আবারও মর্যাদা ও নেতৃত্বের আসনে সমাসীন করবেন।